গতকাল বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মর্মান্তিক বর্বরোচিত হত্যাকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এই হত্যাকাণ্ডটি, এই বর্বরোচিত, এই নিকৃষ্ট হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল গত নয় জুলাই বুধবার। গতকাল আরও দুইটি বর্বরোচিত ঘটনা ঘটেছে, যা একটি হত্যাকাণ্ড হয়েছে খুলনায়, বহিষ্কৃত যুবদল নেতাকে গুলি করে তারপরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য পায়ে রগ কেটে দেওয়া হয়েছিল। আরেকটি ঘটনা সংঘটিত হয়েছিল চাঁদপুরে, মসজিদের ভিতরে খুতবা দেওয়ার পর পরে খতিবকে কুপিয়ে জবাই করে হত্যা করার চেষ্টা করেছিল। এই তিনটি ঘটনার সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া এবং সংবাদপত্রগুলোতে আলোচনা সমালোচনার ঝড় বইতেছে। সবচেয়ে বর্বরোচিত নিকৃষ্ট যে হৃদয় বিদারক হত্যাকাণ্ড পুরান ঢাকায় সংঘটিত হয়েছিল, সেই কথা নিয়ে আজকে দুটি কথা বলতে চাচ্ছি, তারপরে আর বাকি দুটো নিয়ে কথা বলব। প্রথমত, যেই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে বর্বরোচিত হত্যাকাণ্ড, যেটা অতীতের অনেক বর্বরোচিত নিকৃষ্ট হত্যাকাণ্ডগুলোকে স্মরণ করিয়ে দিয়েছে, যেটা এই ভিডিওটা পুরোপুরি দেখাও একজন সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে সম্ভব নয়। তাই ওই হত্যাকাণ্ডের নিন্দা জানানোর ভাষা আমার কাছে নেই। তারপরেও এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে জোর দাবি জানাচ্ছি যেন এই ধরনের নিকৃষ্ট হত্যাকাণ্ড বাংলাদেশে আর পুনরাবৃত্তি না ঘটে। এই হত্যাকাণ্ডটি বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেইভাবে এসেছে, আমি তাই নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি।
যেই নির্মম নিষ্ঠুর বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার হয়েছে চাঁদ মিয়া সোহাগ, সে একজন ভাঙ্গারি ব্যবসায়ী। তার মৃত্যুর আগ পর্যন্ত সে যুবদলের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। একসময় সে যুবলীগ রাজনীতির সাথে জড়িত ছিল, পরবর্তীতে যুবদলে এসে জয়েন করেছিল, যুবদলের রাজনীতির সাথে সে সম্পৃক্ত ছিল। যারা এই নির্মম নিষ্ঠুর বর্বরতা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারাও জাতীয়তাবাদী যুবদলের রাজনীতির সাথে জড়িত বলে অভিযুক্ত হয়েছে এবং তাদের পরিচয় প্রশাসন নিশ্চিত করেছে। তাদের দলের পক্ষ থেকে অনেককেই বহিষ্কার করা হয়েছে এবং উল্লেখযোগ্য কয়েকজনকে আইনশৃঙ্খলা বাহিনী আইনের আওতায় এনেছে। আমি এই হত্যাকাণ্ড নিয়ে দুটি কথা বলতে চাই। প্রথমত, এই হত্যাকাণ্ডটি যে সময় সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডটির দায় কার? এই হত্যাকাণ্ড এরকম নিষ্ঠুর নির্দয় বর্বরোচিত হত্যাকাণ্ডের পরিবেশ এখন বাংলাদেশে যেভাবে বিরাজমান, এই হত্যাকাণ্ডটি বন্ধ করার দায়িত্ব কাদের? কিভাবে বন্ধ করা যায়? এটা কি আদৌ বন্ধ করা সম্ভব হবে? আমি সেই নিয়ে সন্দিহান, কারণ এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল গত বুধবার, কিন্তু গতকালকে সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক গোষ্ঠী এক এক রকমভাবে উপস্থাপন করতেছেন। এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে আইন শৃঙ্খলার জন্য অবনতি অবস্থায় যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করতেছে তার জন্য দায়ী কে? অবশ্যই সাধারণ মানুষ হিসেবে প্রত্যেকের উচিত এই হত্যাকাণ্ডের সমালোচনা করা, নিন্দা জ্ঞাপন করা এবং এটার যেন শাস্তি নিশ্চিত হয় সেটার দাবি জানানো। এটার দাবি আজ প্রত্যেকের দায়িত্ব জানানো, কিন্তু প্রশ্ন হলো কার কাছে জানাতে হবে? গতকালকে আমি লক্ষ্য করলাম বাংলাদেশের একটি রাজনৈতিক গোষ্ঠী এটাকে বলা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা না পেয়ে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য বিএনপি দায় এড়াতে পারে না, কারণ তাদের অঙ্গ সংগঠন এটার সাথে জড়িত ছিল। যে ভিকটিম সেও এই অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত ছিল, এবং যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে, এই নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারাও এই রাজনৈতিক অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিল। এই কারণে তারা এই দায় এড়াতে পারে না। কিন্তু আজ যারা এইটা নিয়ে অপরাজনীতি করতেছে, তাদের উদ্দেশ্য কী? তারা কার কাছে দাবি জানাচ্ছে? আমি দেখেছি একটা গোষ্ঠী মিছিল করতেছে, মিছিলের স্লোগান হলো, আমার ভাই মরল কেন, তারেক জিয়া জবাব দে। তোমার ভাই মরেছে, তুমি কি এই জাতীয়তাবাদী যুব দলের সংগঠনের কোনো কর্মী? না একজন বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার একজন আরেক নাগরিক ভাই ভাই মৃত্যুবরণ করেছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই প্রতিবাদ করতেছ? সেই প্রতিবাদ যদি করে থাকো তাহলে তুমি তো প্রশাসনের কাছে দাবি জানাবা এই হত্যাকাণ্ডের বিচারের জন্য, এবং যে প্রশাসনের দায় থাকলে তাদের কাছে দাবি জানাবা যে তাদের প্রতিবাদ করবা। এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার জন্য বর্তমান যারা ক্ষমতায় আছে তাদের কাছে দাবি করে জানাবা। তারেক জিয়া কি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এখন? তুমি তারেক জিয়ার কাছে জবাব চাও? আবার আরেক জায়গায় স্লোগান দিচ্ছে, আমার ভাইয়ের রক্তলাল, যুবদল কোন চাটের বাল। আমার প্রশ্ন, তুমি কোন চাটের বাল? যে যুবদল আরেক যুবদলের কর্মীকে হত্যা করেছে, নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করেছে, সেটা নিঃসন্দেহে আমি আগেও বলেছি সেটা নিকৃষ্ট হত্যাকাণ্ড। এটা সুনির্দিষ্ট তদন্তের মাধ্যমে যারা যারা এটার সাথে জড়িত প্রত্যেকেরই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, এবং এটা তার দলও তার এটা দায় এড়াতে পারে না, সেজন্য দলের একটা ব্যবস্থা নেওয়া উচিত। দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে এবং প্রশাসনিক ব্যবস্থাও যাতে নেওয়া যায় সেটাও যেন সহযোগিতা করে, সেটার জন্য তাদের প্রতি দাবি জানাচ্ছি। কিন্তু তুমি যে স্লোগান দিচ্ছ, আমার ভাইয়ের রক্তলাল, যুবদল কোন চাটের বাল, আমার প্রশ্ন, তুমি কোন চাটের বাল যে তুমি যুবদলের কর্মীর হত্যাকাণ্ডের জন্য আজকে তোমার ভাই হিসেবে দাঁড়াচ্ছ? তুমি যদি ভাই হিসেবে দাঁড়িয়ে থাকো তাহলে খুলনায় যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যুবদলের বহিষ্কৃত নেতাকে গুলি করে পায়ের রগ কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ করো না কেন? তোমার উদ্দেশ্যটা কি?
তাহলে এই অপরাজনীতির পিছনে জনগণ ভাবতে পারে তোমরাও জড়িত আছো। এই উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে প্রশাসনকে তোমরা অকার্যকর রাখার জন্য তোমাদের যে ভিন্ন মতলব আছে, সেটা বাংলাদেশের মানুষ আজ সন্দেহ পোষণ করতেছে তোমাদের এই আচরণে। তুমি যদি নিকৃষ্ট হত্যাকাণ্ডের বিচার চাও, তাহলে যথাযথ কর্তৃপক্ষের কাছেই বিচার চাও। তুমি যখন স্লোগান দাও তারেক জিয়া জবাব দে আমার ভাই মরল কেন, তুমি যখন স্লোগান দাও আমার ভাইয়ের রক্তলাল যুবদল কোন চাটের বাল, আমি আবারও বলছি তুমি কোন চাটের বাল, যে এই অপরাজনীতির মাধ্যমে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের আইন শৃঙ্খলা অবনতি করে দেশটাকে একটা অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছ। তোমাদেরকে জনগণ চিনে, তোমরা কোন চাটের বাল, এই যে এদেশের মানুষ তোমাদেরকে চিনে। তোমাদের এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ সফল হতে দিবে না। অতএব সময় থাকতে সংশোধন হয়ে যাও। এদেশের বর্তমান যে আইনের অবস্থা, ল অ্যান্ড অর্ডার যেভাবে ভেঙে পড়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এখন প্রশাসনকে সহযোগিতা করা এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের উচিত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে উত্তরের জন্য প্রত্যেকটা জনগণকে আহ্বান করা, যেন এই দুর্বৃত্তায়ন রাজনীতি থেকে বাংলাদেশকে রক্ষা করে, যেন যারা এই সন্ত্রাস, এই চাঁদাবাজির সংস্কৃতির ভিতরে যারা জড়িত আছে তাদের থেকেও যেন এই দেশকে রক্ষা করে এবং এদেরকে এগুলো পুঁজি করে যারা অপসংস অপরাজনীতি চালু করতেছে, অপরাজনীতি প্রতিষ্ঠা করে এদেশের এই বিশৃঙ্খলাকে জিইয়ে রাখে, তাদের মতলব, তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য দেশে একটা অরাজক অবস্থা সৃষ্টি করতেছে, তাদের কাছ থেকেও দেশকে যেন রক্ষা করা যায় সেই ধরনের উপযুক্ত একটা ব্যবস্থা নেবে এই সরকার, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।